আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে জানবো জাহান্নামের শিকল ও বেড়ি সম্পর্কে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। আমি কাফেরদের জন্য শিকল, বেড়ি ও প্রজ্বলিত আগুন তৈরি করেছি। সূরা দাহর আয়াত নম্বর 7। আল্লাহ তাআলা জাহান্নামীদের জন্য শিকল রেডি করে রাখছেন তাদেরকে বাঁধার জন্য, এবং দড়ি রেখেছেন এবং জ্বলন্ত অগ্নি প্রস্তুত করে রেখেছেন জাহান্নামীদের জন্য। আল্লাহ তাআলা আরো বলেন সূরা মুমিনুনের 70 থেকে 72 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, যারা কিতাবের প্রতি এবং যে বিষয় দিয়ে আমি রাসূলগণকে প্রেরণ করেছি সে বিষয়ে প্রতি মিথ্যারোপ করে, অতএব সত্বর তারা জানতে পারবে যখন বেড়ি ও শৃঙ্খল অর্থাৎ শৃঙ্খল তাদের গলদেশে পরানো হবে, অর্থাৎ শিকল গলায় তাদের শিকল পরানো হবে, তখন তারা বুঝতে পারবে যে নবী রাসূলগণ সত্য ছিলেন। তাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে কোথায়? জাহান্নামের দিকে। সেখানে কি? সেখানে থাকবে আরামদায়ক ফুটন্ত পানি। তারপর তাদেরকে পোড়ানো হবে আগুনে। কত কষ্টের সেটা জায়গা, কিন্তু আরাম বলা হলেও এটা আরাম না, সেটা অনেক কষ্টের জায়গা। তাদের ফুটন্ত পানি, রক্ত, ফুঁস মিশ্রিত সেই জাহান্নামে তাদেরকে ফেলা হবে। আল্লাহ তাআলা আরো বলেন, নিশ্চয় আমার কাছে আছে শিকল ও অগ্নিকুণ্ড, আগুনের কুণ্ডলী রয়েছে, গলগ্রহ হয়ে যায় এমন খাদ্য এবং যন্ত্রণাদায়ক শাস্তি। তাদেরকে এমন খাদ্য দেওয়া হবে তাদের গলা ছিঁড়ে জ্বলে পুড়ে যাবে সেই খাদ্য খাওয়ার জন্য। তারপরও কিন্তু তারা ওই খাদ্যটাই খাবে, তাদেরকে ওই খাদ্যটি খাওয়ার জন্য দেওয়া হবে। সূরা মুজাম্মিল আয়াত নম্বর 12 থেকে 13। আল্লাহ তাআলা আরো বলেন সূরা হাক্কাতে, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
যার অর্থ, ফেরেশতাদেরকে বলা হবে, ধরো, একে গলায় বেড়ি পরিয়ে দাও, অতঃপর নিক্ষেপ করো জাহান্নামে, অতঃপর তাকে শিকল দিয়ে বাঁধো এবং 70 গজ দীর্ঘ এক শিকলে। নিশ্চয় সে মহান আল্লাহতে বিশ্বাস ছিল না। তাহলে জাহান্নামীদেরকে 70 গজ শিকল দিয়ে তাদেরকে বাঁধা হবে, তাদের গলায় বাঁধা হবে, তাদেরকে শৃঙ্খলিত করা হবে, শিকল দিয়ে বাঁধা হবে, বেঁধে তারপরে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সূরা হাক্কা আয়াত নম্বর 30 থেকে 36। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের সকল প্রকার কথা, কাজ, কর্ম থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।